একদম ক্লিয়ার আছে। এই গেট ক্লিয়ার রাখেন। আচ্ছা আচ্ছা, থাক, এনে দাঁড়াও তুমি।
থেকে সরে যাই, সরে যাই দুই সাইড থেকে।
গান শোনে হেডফোনে।
সাবিলা নূরের আমি অনেক কাজ দেখেছি, বিশেষ করে আমি ওর বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি। ও অনেক ট্যালেন্ট একটা মেয়ে। আমার মনে হয় সেই ট্যালেন্টটা আরও যুক্ত হয়েছে বাংলাদেশের সুপারস্টার না, আমি বলবো যে মেগাস্টার Shakib Khan। তো আমার মনে হয় যে সাবিলার জন্য এটা একটা অনেক বড় একটা ডেবিউ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে। হোপফুলি ও অনেক ভালো করবে অ্যান্ড আমার অনেক দোয়া।